জায়গায় হিন্দু সম্প্রদায়ের বাড়িঘর, তারপরে মন্দির, ব্যবসা প্রতিষ্ঠানে হামলার খবর আমরা পাই। বিশেষ করে বাংলাদেশের উত্তরাঞ্চলে বেশ গ্রামের মধ্যে যেখানে যাতায়াত কম, সাধারণভাবে কম এই থাকে, রাতের বেলায় সেই মন্দিরগুলো এবং প্রতিমাগুলো ভাঙা হয়েছে। এবং বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের যে সমস্ত লোকজন আওয়ামী লীগের সঙ্গে যুক্ত, তাদের নেতা কর্মী এবং একই সঙ্গে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ এবং পূজা পরিষদের নেতা যারা, তাদের বাড়িতে এবং তাদের ব্যবসা প্রতিষ্ঠানে হামলার সংখ্যা বেশি। এটার পিছনে কারণটা হলো যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ এবং আওয়ামী লীগের হিন্দু নেতারা এরা সরাসরি এই মানে বৈষম্য বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলনের বিরুদ্ধে মাঠে নেমেছিল। এবং ঐক্য পরিষদ একটা বিবৃতি দিয়ে বলেছিল যে যারা এই ছাত্র আন্দোলন করছে এরা নব্য রাজাকার, এরা হচ্ছে মানে এদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা করে দ্রুত শাস্তি বিধান করতে হবে এবং এরা যেন সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত পুলিশ সেনাবাহিনী কোথাও যেন চাকরি না পায় সেই ব্যাপারে নিশ্চিত করতে হবে। তো এইটা যখন ব্যাপক প্রচার হয়ে যায়, তো যে কারণে তাদের প্রতি ক্ষোভ ছিল প্রচন্ড মাত্রায়। তো সেইটে আমরা যে সময় এই ধরনের প্রচার হচ্ছিল ব্যাপকভাবে, তো আমরা মনে করছিলাম অতীতে নাসিরনগর, কুমিল্লা, চৌমুহনী, দিরাইশাল্লা এই সমস্ত ব্যাপারগুলোতে যেমন গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দিয়েছে, এরকম একটা ঘটনা ঘটতে পারে। তো আমরা দেখলাম যে যেদিন শেখ হাসিনার পতন হলো তার পরপরই বিএনপি এবং জামাত নেতারা তাদের কর্মীদেরকে বিভিন্ন মন্দির পাহারার জন্য নির্দেশ দিয়ে দিয়েছে এবং হিন্দু মহল্লাগুলোতে যাতে তারা টহল দেয় সে ব্যাপারে নির্দেশ দিয়েছে। তো সেই কারণেই হিন্দুদের পরে নির্যাতনের সংখ্যাটা যেভাবে মানুষ আশঙ্কা করছিল অতটা হয়নি। তারপরেও সারা বাংলাদেশের প্রায় বেশ কয়েকটি জেলায় কিছু ওই সময় আওয়ামী হিন্দু নেতা এবং একই সঙ্গে কিছু নিরীহ হিন্দু মানুষের বাড়িতেও হামলা হয়েছে, যাদের জমি জমা নিয়ে বিরোধ। একজন খুন হয়েছে আমাদের বাগেরহাটে, তার দীর্ঘদিনের জমি জমা বিরোধ নিয়ে বিরোধ, সেটাকে কাজে লাগাচ্ছে এই সময়। এবং আরো কিছু আছে, যেমন বরিশালে একজন হিন্দু ব্যক্তির বাড়িতে চাঁদা চেয়েছে, সেই চাঁদা বিএনপির কথা বলে, পরবর্তীকালে দেখা গেল সে বিএনপির না, ওই এলাকার আওয়ামী লীগের নেতা। আবার একটা মন্দিরে হামলা করতে গিয়ে সরাসরি আটক হয়েছে, সেখানেও বিএনপির গেঞ্জি গায়ে দেয়া, কিন্তু পরে দেখা গেল যে এক আওয়ামী লীগ নেতা সেখানে পাঠিয়েছে। আজকে সমকাল পত্রিকায় আমরা দেখলাম যে মুন্সিগঞ্জের সিরাজদিখান এলাকায় একটা মন্দিরে বোমা হামলা করেছে তিনজন ছেলে, পরে তাদের ধরা পড়ছে, দেখা গেল আওয়ামী লীগের। যেমন ধরেন মাশরাফির বাড়ি হামলা হয়েছে, সেটা ওখানে লিটন দাসের নাম বলা হচ্ছে। একটা সাতক্ষীরার কলারোয়া, একটা হলো রেস্টুরেন্ট হলো চাইনিজ রেস্টুরেন্ট, মন্দিরের মতো দেখতে। তো সেইটা যখন পুড়িয়ে দিচ্ছে, সেইটাকে মন্দির হিসেবে চালিয়ে দেওয়া হচ্ছে। আবার আমরা দেখেছি সিরাজগঞ্জে পুলিশ নিহত হয়েছে ওখানে এনায়েতপুর থানার। তো সেখানে অনেক মিডিয়া বলছে যে আপনার 13 জনই হিন্দু পুলিশ নিহত হয়েছে, আবার অনেকে বলছে 9 জন হিন্দু পুলিশ নিহত হয়েছে এবং বেছে বেছে হিন্দু পুলিশদের খুন করা হচ্ছে। মানে এই প্রচারণাগুলো বাংলাদেশ থেকে ইচ্ছাকৃতভাবে রিউমার গুলো ওখানে ছড়ানো। এবং আমরা দেখেছি সাবেক প্রধানমন্ত্রীর ছেলে জয় একটা মিডিয়াকে বলছেন, প্রথমে বলছিল যে আমার মা রাজনীতি করবে না, পরবর্তীকালে যখন পৃথিবীর কোনো দেশ থেকে তাকে রিসিভ করে নাই, তখন বলছে না তিনি এখনো প্রধানমন্ত্রী আছে এবং বাংলাদেশের হিন্দুরা নির্যাতিত হবে, যদি নির্যাতিত মানে হতেই থাকবে, যদি আমার মা না যায় তাহলে হিন্দুদের বাঁচাতে পারবে না। তার মানে তারা একটা প্ল্যাটফর্ম তৈরি করতে চায় যে যাতে শেখ হাসিনাকে বাংলাদেশে আনা যায়, যেহেতু ভারত হয়তো তাকে রাখবে না, এবং সেটার জন্য মানে হিন্দুদের ঘাড়ের পর এই ভূত চেপে এই কাজগুলো করার চেষ্টা চলছে। এবং মানে আমরা মনে করি যে, এবং অনেকেই মনে করে যে এই ঘটনা হিন্দুদের উপর ঘাড়ে চেপে বিভিন্ন জায়গায় হিন্দুদের উপর হামলা করে সেটা দেশে বিদেশে, বিশেষ করে ভারতে ব্যাপকভাবে প্রচারণা করে, এবং এখনো ব্যাপক প্রচারণা। আমরা চট্টগ্রামে দেখেছি একটা মন্দির পোড়ানোর কথা বলছে, কিন্তু আসলে মূলত মন্দির থেকে অনেক দূরে সেটা একটা আওয়ামী লীগের অফিস। 42 জন, অনেক বলছে যে সব হিন্দু পুলিশ মেরে ফেলেছে, কিন্তু বাস্তবতা হচ্ছে সেখানে 42 জন পুলিশ মারা গেছে, তার মধ্যে 2 জন হিন্দু। আবার রংপুরের হচ্ছে এক ভদ্রলোক, সেখানে হারাধন রায়, সে হচ্ছে আওয়ামী লীগের সেক্রেটারি, সভাপতি, এবং পূজা উদযাপন পরিষদের হচ্ছে রংপুর বিভাগীয় সে সভাপতি। তো সেই ভদ্রলোক হচ্ছে আন্দোলনের গিয়ে সেই ছাত্রদের তোপের মুখে সেখানে ছাত্রদের উপর হামলা করেছে, হামলা করার পরে তাদেরকে পিটিয়ে মারছে। তো সেটা কিন্তু আবার ওইটা প্রচার করছে সে মন্দির রক্ষা করতে গিয়ে হামলার শিকার হয়ে মারা গেছে। বিষয়টা এইরকম না। এই প্রচারগুলো গুজব ছড়ানো হয়েছে ব্যাপকভাবে। আরো বহু ঘটনা আছে। এখন এইবার আমরা দেখলাম, একই সঙ্গে একটু যুক্ত করি যে বাংলাদেশ থেকে সীমান্ত এলাকায় বহু মানুষকে সীমান্তে নিয়ে গেছে, তাদেরকে আশ্বাস দিয়েছে যে ভারতের বড় কর্তারা আসবে, তাদের সঙ্গে তোমাদের বৈঠক হবে এবং ভারতে তোমাদের আশ্রয়ের ব্যবস্থা করা হবে। তারা সব মানে এখান থেকে ওখানে চলে গেছে, যদিও তারা মহিলাদের নিয়ে যায় নাই কিংবা ব্যাগ ট্যাগ মিলে ভারতে চলে যাবো সেরকম যায় নাই। তো নিয়ে তাদেরকে একদিন ওখানে বসায় মানে দাঁড় করিয়ে রেখে তারা উপর থেকে ভিডিও টিডিও করে তাদের যা দরকার সেগুলো করে তারপরে ফেরত পাঠিয়ে দিয়েছে। সবচাইতে বড় ব্যাপার যে তারা যে এদেরকে ব্যবহার করলো ওখানে নিয়ে ভিডিও টিডিও তাদের প্রয়োজনে যেটা করেছে, তারা কিন্তু একদিন রাখার পরে তাদের জন্য ওই মানে কাঁটাতারের বেড়ার উপর দিয়ে 200-400 প্যাকেট বিস্কুটও ছুড়ে দেয় নাই, কিংবা মানে জলের বোতলও ছুড়ে দেয় নাই যে ঠিক আছে আপনাদেরকে আমরা ডেকে নিয়ে আসছি, নিয়ে আসি অন্তত এই বিস্কুট আর জল খান। মানে তাদেরকে ব্যবহার করে আবার ফেরত পাঠাচ্ছে। এই জিনিসগুলো কেন করছে? ভারতীয় কিছু রাজনীতিবিদ বলছে যে বাংলাদেশ থেকে 1 কোটি শরণার্থী ভারতে ঢুকতেছে এবং তাদের জন্য জায়গা খালি করেন, সবই করেন।